সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে ঘড়ির অ্যানিমেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যানিমেশনকে কিন্তু খুব সহজেই html css এর মাধ্যমে ডিজাইন করা যায়। তো সেটা কিভাবে সেই বিষয়টাই কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখব। সময় নষ্ট না করে একদমই ভিএস কোড ফাইলে চলে আসলাম। এখানে আমরা স্ট্রাকচারটা কিভাবে করব, একটা কন্টেইনার নিব, জাস্ট একটা কন্টেইনার এখানে নিয়ে নিলাম। এতটুকুই কিন্তু আমাদের স্ট্রাকচার করার কাজ শেষ। এখন আমরা সিএসএস ফাইলে চলে যাব। তার আগে লাইভ সার্ভারটাকে অন করে নিলাম আর এটাকে একপাশে রাখি যাতে কোড দেখতে সুবিধা হয়। আচ্ছা, এখন আমরা যে লোডারটাকে নিলাম ক্লাস নেম, তাকে ধরে বলবো যে তোমার পজিশন হয়ে যাও রিলেটিভ। কেন রিলেটিভ এই জন্য বললাম যে এই যে ঘন্টার কাটা আর সেই মিনিটের কাটা, এই দুইটা কাটাকে কিন্তু আমরা আফটার এবং যে বিফোর দিয়ে কিন্তু আমরা ডিজাইন করব। তাহলে আমরা প্যারেন্টকে বলে দিলাম তোমার পজিশন থাকবে রিলেটিভ। আচ্ছা, হাইটটা বলি থার্টি পিক্সেল। আচ্ছা বললাম, উইথটা তাই বলবো যে থার্টি পিক্সেল। হাইট উইথ বলার পরে আমরা যদি বর্ডার দেই, border one pixel solid white colour থাকবে, তাহলে কিন্তু দেখা যাবে না। তাহলে দেখা যাওয়ার জন্য আমরা যদি এখন বডিকে বলি যে বডি তোমার ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও ডার্ক, একদম ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি, আচ্ছা থাকবে। এখন যদি বলি, হ্যাঁ এখানে তো আসলে বর্ডারটা চলে আসার কথা, কিন্তু আমরা সলিড বানানটা এখানে ভুল করেছি, সলিড হবে। এই যে বিষয়টা কিন্তু এখানে চলে আসে, তাই না? আচ্ছা, এখন যদি এই কন্টেইনারকে বডির মাঝখানে অ্যালাইন করতে চান তাহলে কি বলতে পারি আমরা বডিকে বলবো যে তোমার হাইট থাকবে হান্ড্রেড ভিউ হাইট, তার মধ্যে তুমি ডিসপ্লে হয়ে যাও ফ্লিক্স বক্স, হ্যাঁ অ্যালাইন আইটেম হয়ে যাও সেন্টার, জাস্টিফাই কন্টেন্ট হয়ে যাও কি সেন্টার। তাহলে কি মাঝখানে কিন্তু সুন্দরভাবে অ্যালাইন হয়ে গেল, একদমই সহজ। আচ্ছা, তাহলে আমরা এই যে পজিশনটা বলেছি রিলেটিভ, হাইট বলেছি, উইডথ বলেছি, এটার একটা ডিজাইন দিয়েছি। এখন এটার যদি একটু ফন্টটা বড় করতে চান তাহলে একদমই সহজ, ট্রান্সফর্ম বলবেন, স্কেল বলবেন, কত ফাইভ বলুন সিক্স বলুন, সেই অনুপাতে কিন্তু সেই ডিজাইনটা হবে। আচ্ছা, এখন চাইলে আমরা বর্ডার রেডিয়াস বলতে পারি। যদি এখানে বলে দিই যে তোমার বর্ডার রেডিয়াস হয়ে যাও কি ঘড়ির যেই বর্ডারটা, হ্যাঁ ঘড়ি কেমন হয় চার কোনাও হয়, এমনও কিন্তু দিলে দিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, আমরা এইভাবে ডিজাইন করলে করতে পারবো। আমরা যদি এখন ফিফটি পার্সেন্ট বলি তাহলে ঘড়ির যে শেপটা সেটা আসলে হয়ে গেল, তাই না? আর সেইভাবে যদি আপনারা বর্গাকৃতি দিতে চান তাহলে বর্ডার রেডিয়াসটা বলবেন না, এই তো। আচ্ছা, এখন আমরা কি বলবো, আমরা লোডারকে ধরে হ্যাঁ বিফোর দিয়ে কাজ করব। তাহলে লোডারকে ধরে আমরা ঘন্টার যে কাটা সেটা আসলে ডিজাইন করব। তাহলে লোডারকে ধরলাম, আমরা এখন বিফোর দিয়ে ডাবল কোলন দিয়ে বিফোর বলতে হবে। তারপর আমরা কন্টেন্ট বলবো। প্রথমে কি কন্টেন্ট বলতে পারি এমটি, যেহেতু কোনো লেখা এখানে আমরা উল্লেখ করাতে চাই না, তাহলে এমটি। তারপর এখানে পজিশন কি বলবো, অবশ্যই অ্যাবসোলুট, যেহেতু সে চাইল্ড। তারপর আমরা এটার হাইটটা বলি যে সিক্স পিক্সেল, ওকে, এটার হাইটটা বললাম, উইডথ দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এখন যদি আমরা বর্ডার বলি যে বর্ডার থাকবে তুমি লেফট থেকে হ্যাঁ ওয়ান পিক্সেল, হ্যাঁ পিক্সেল হবে ওয়ান পিক্সেল সলিড কালার, তাহলে কিন্তু এটা চলে আসার কথা। আমরা সরাসরি কালারটা উল্লেখ করি, হ্যাঁ হোয়াইট কালার। আচ্ছা, এখন কিন্তু এটা এখানে চলে আসছে, তাই না? কালারটা দেওয়ার সাথে সাথে ঘন্টার যে কাঁটাটা এটা চলে আসে। এখন বর্ডার রেডিয়াসটা বলে দেন যে বর্ডার রেডিয়াস টেন পিক্সেল। আচ্ছা বললাম, তাও বললাম। এখন এখানে কি করতে পারি আমরা, টপ থেকে কতটুকু চাই, লেফট থেকে কতটুকু সরাতে চাই, মানে এখানে টপ থেকে সরাতে চাই কতটুকু আগে লেফট থেকে সরিয়ে দেখি। লেফট থেকে যদি আমরা টেন পিক্সেল সরিয়ে দিই তাহলে কি হচ্ছে দেখুন, লেফট থেকে টেন পিক্সেল সরিয়ে দিলাম, তাহলে এখানে চলে আসে। কিন্তু আরো একটু এদিকে আসা দরকার, তাহলে এইভাবে ইলেভেন টুয়েলভ এভাবে দিয়ে দেখবেন, ফোরটিন যদি দেই তাহলে কিন্তু একদম সেন্টারে মনে হচ্ছে, তাই না? এখন এটা তো লেফট থেকে দিলাম, এখন যদি টপ থেকে দেন, যদি বলি যে টপ থেকে তুমি ফাইভ পিক্সেল নিচের দিকে নেমে আসো, তাহলে কি হচ্ছে, আরেকটু নামলে যেন মাঝখানে আসবে, তাই না? এমনটা। তাহলে ঘষা মাজা করে দেখতে হবে, এই তো বিষয়। এইট পিক্সেল বললাম, এখন যেন মনে হচ্ছে যে না, সে আমাদের ডিজাইন অনুসারে হ্যাঁ সেন্টারেই রয়েছে, মানে ঘন্টার যে কাঁটাটা। আচ্ছা, তাহলে এটাকে আমরা ডিজাইন করে ফেললাম। এখন লক্ষ্য করুন আমরা অ্যানিমেশন ডিউরেশনটা বলবো, ডিউরেশনটা বাড়িয়ে দিব। তাহলে অ্যানিমেশন ডিউরেশন আমরা বলবো যে তুমি টোয়েন্টি ফোর সেকেন্ড ডিউরেশন হবা। আচ্ছা, এটা কেন বললাম বুঝতে পারবেন, সমস্যা নেই, বুঝতে পারবেন। আমরা এখন আফটারের কাজটা করব। তাহলে আফটারের কাজ করার জন্য আমরা এই বিফোরের স্থলে জাস্ট এখানে বলে দিব যে আফটার, তাহলে আফটার দিয়ে ধরলাম। তারপর সেম সেম এই বিষয়গুলো সেমই থাকবে। তাহলে প্রথমে কন্টেন্টটা বলি এমটি, তারপরে বলবো যে তুমি কি বলবো পজিশন, হ্যাঁ পজিশন থাকবে অ্যাবসোলুট, ওকে। তারপর আমরা এখানে হাইট বলবো, উইডথ বলবো। তাহলে হাইটটা একটু বাড়িয়ে দিব যেহেতু এটা মিনিটের কাটা, ওকে। তাহলে হাইটটা যদি বলি যে তোমার হাইট থাকবে টেন পিক্সেল, উইডথ দেওয়ার দরকার নেই, হ্যাঁ। এখন আমরা বর্ডার দেই, হ্যাঁ বর্ডার লেফট থেকেই বর্ডার দিব, border left one pixel solid, colour কোডটা হচ্ছে আমরা এই কালারটা রাখছি হোয়াইট কালার। তাহলে এটাও কিন্তু চলে আসছে, তাই না, একদম আগেরটার মতোই, মানে বিফোরের মতোই। এখন লেফট থেকে কিন্তু চোদ্দ পিক্সেলই কিন্তু আমরা সরাতে পারি, তাহলেই সেই অনুপাতে আসবে। তাহলে ফোরটিন পিক্সেল লেফট থেকে সরিয়ে রাখলাম, তাহলে এই বিষয়টা এখন এটার উপরে, তাই না? আচ্ছা, এখন আমরা টপ থেকে কতটুকু সরাতে চাই, এখন যদি বলি যে টপ থেকে তুমি সরে যাও ফোর পিক্সেল, তাহলে লক্ষ্য করুন এটা যেহেতু বড় সুতরাং সে এই যে এই বরাবর সেন্টারে। আচ্ছা, এখন অ্যানিমেশনের পালা। তার আগে ডিউরেশনটা বলি, যেহেতু এটার ডিউরেশন হবে কত কম, এটার ডিউরেশন কি হবে, এটা যেহেতু মিনিটের কাটা তাহলে এটা কিন্তু ঘুরতেই থাকবে, আগে আগে ঘুরবে। আর এটা তো ফোর টোয়েন্টি ফোর সেকেন্ড দিলাম যাতে তার ডিলেটা থাকে, মানে সে যেন ডিউ মানে টোয়েন্টি ফোর সেকেন্ডের মধ্যে, ডিউরেশন মানে কি, মানে সে এক চক্কর ঘুরতে যতক্ষণ সময় লাগবে, তাই না? আমার কথাটা আসলে বুঝতে পেরেছেন কিনা? ডিউরেশন মানে এই সময়ের মধ্যে সে কমপ্লিট করবে, মানে এই ফোর টোয়েন্টি ফোর সেকেন্ডের মধ্যে সে কমপ্লিট করবে। আর এখানে যদি আমরা বলে দেই যে ঘন্টার কাটা তো বললাম, মিনিটের কাটা, তুমি অ্যানিমেশন ডিউরেশন হও টু সেকেন্ড, হ্যাঁ তাহলে কি দুই সেকেন্ডের মধ্যে সে কিন্তু তার যে সার্কেলটা সেটা আসলে পূর্ণ করবে। এই তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন দুইটা যে সেকশন নিয়েছি আমরা, আফটার এবং এমনকি বিফোর, এই দুইটাকে একসাথে আমরা ধরবো। কি বলবো? আচ্ছা লক্ষ্য করুন, আমরা কমা দিয়ে আবার বিফোরকে তো ধরলাম, এখন আবার বলবো যে আফটার। আচ্ছা দুইটাকে একসাথে ধরে আমরা এটা ট্রান্সফর্ম অরিজিনটা বলে দিব। তাহলে ট্রান্সফর্ম অরিজিন কোথায় থেকে হবে? বটম। তাহলে ট্রান্সফর্ম অরিজিন বটম থেকে বলে দিলাম। এখন অ্যানিমেশনের যে নামটা আমরা এক এক করে দিব। আমরা চাইলে এক লাইনে যদি লিখি তাহলে কিন্তু সেটা কাজ করবে না, আমরা এক এক করে দিই। আচ্ছা অ্যানিমেশনের নামটা বলি যে অ্যানিমেশন তোমার নাম হবে ডায়াল। ওকে, তাহলে এই নামটা উল্লেখ করে দিলাম। এখন অ্যানিমেশন ইটারেশন যে কাউন্টারটা মানে ইনফিনিট কত সময় চলবে সেটা আমরা বলে দিব। তাহলে অ্যানিমেশন ইটারেশন কাউন্ট, হ্যাঁ এটা আমরা বলবো যে ইনফিনিট। আচ্ছা এখন আমরা অ্যানিমেশন টাইমিং ফাংশন মানে কিভাবে চলবে, হ্যাঁ এই বিষয়টা বলবো যে এটা লিনিয়ার ভাবে চলবে। তাহলে অ্যানিমেশন টাইমিং যে ফাংশন সেটা আমরা বলবো লিনিয়ার। এখন আমরা অ্যানিমেশনের যে উল্লেখটা সেটা কিন্তু আসলে করেছি। এখন অ্যানিমেশন দেওয়ার পালা, মানে এটা তো এখন অ্যানিমেশন হচ্ছে না, হবে কিভাবে? আমরা কি ফ্রেম ধরে কাজ করব। তাহলে আমরা যদি এখানে বলি যে at the rate key frame ডায়ালটা বলতে হবে, যেহেতু এটা হচ্ছে অ্যানিমেশনের আইডেন্টিফায়ার। ওকে, এখন কি ফ্রেমের মধ্যে লক্ষ্য করুন জিরো পার্সেন্ট যখন থাকবে ট্রান্সফর্ম রোটেট হও জিরো ডিগ্রি, তাহলে হান্ড্রেড পার্সেন্টের সময় কি হবে? হান্ড্রেড পার্সেন্ট যখন হবে একদম সহজ, ট্রান্সফর্ম রোটেট হবে কি, হ্যাঁ তিনশো ষাট ডিগ্রি, তাহলে কি হবে? সে অ্যানিমেশন হবে। আচ্ছা এখানে কিন্তু আমরা একটা বিষয় ভুল করেছি, সেটা হচ্ছে এই যে অ্যানিমেশন নাম, হ্যাঁ এই নামটা তো আমরা বলিনি, তাহলে অ্যানিমেশন হবে কিভাবে? অ্যানিমেশনের নামটা বলতে হবে। তাহলে আমরা যেই ডিজাইনটা চাচ্ছিলাম সেই ডিজাইনটা কিন্তু কমপ্লিট, তাই না? জিরো পার্সেন্টের সময় জিরো ডিগ্রি ঘুরছে আর হান্ড্রেড পার্সেন্টের সময় তিনশো ষাট ডিগ্রি ঘুরে আসছে। কত সময়ের মধ্যে? ঘন্টার যে কাঁটা সে চব্বিশ সেকেন্ডের মধ্যে ঘুরছে, আর মিনিটের যে কাঁটা সে দুই সেকেন্ডের মধ্যে, হ্যাঁ সে কিন্তু তার যে বলবো সার্কেলটা সেটা পূরণ করছে। তাহলে একদম ইজি না? আজকের ক্লাসটা কিন্তু আশা করবো আপনাদের ভালো লেগেছে। যদি তাই মনে হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।